আজ বাজারে গিয়েছিলাম, গিয়ে ইলিশ মাছ দেখতে পেয়েছি, তাই ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। তাই ইলিশ মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। ইলিশ মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, ভাপা খেয়েছেন, ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছের বেগুন দিয়ে। আজ নতুন অন্য স্বাদের রেসিপি বানিয়ে তাই আপনাদের দেখতে, আপনারা পুরো ভিডিওটা দেখতেই থাকুন, রেসিপিটা কেমন করে কিভাবে বানাই তাই দেখতেই থাকুন। ইলিশ মাছটা সুন্দর করে কেটে নেব। মাছটা তো কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। বলেছিলাম আজ তো ইলিশ মাছটা বানাবো, তাই কি কি সবজি কি কি সবজি নিচ্ছি তাই আপনাদেরকে দেখাচ্ছি। নিয়েছি দুটো বেগুন, জলের মধ্যে দিয়ে দিলাম। কুমড়ো নেবো আজকে, আমার অনেক রকম তো রেসিপি দিয়ে খাওয়া হয়, আজকে আমরা কুমড়ো দিয়েই খাই, কুমড়ো দিয়েই বানাবো রেসিপিটা কেমন। তা ঘরটর তো ভাঙা, ভালো তো জায়গা রান্নার মতো নেই, করার মতো কী অবস্থা দেখতে পাচ্ছেন, তাই এরকমইভাবেই করতে হবে। এবার সবজিগুলো কেটে নেবো। লঙ্কাগুলো তো মোটা ফেলে নিয়েছি, এর জন্য অনেকটা লঙ্কা, কাঁচা লঙ্কা লাগে ইলিশ মাছে, এই জন্য কাঁচা লঙ্কাগুলো মোটা ফেলে নিয়েছি। এবার বেগুনটা কেটে নেব। ও একদম বেগুনটা খুব সুন্দর করছি, একদম বেগুন ভালোই হবে। বেগুনটা চার পিস করে কেটে নেব, চার পিস করে। দুটোই বেগুন দেবো, বেশি দেবো না। কুমড়োটা কেটে নেবো। কুমড়ো দিয়ে কুমড়োটা আজকের ভালো হয়নি তেমন একটা, এটা আলু আলুই ছাড়া, আলু দেবো না, কিছুই দেবো না, আলু কোনো মশলাও বেশি লাগবে না মাছের মধ্যে। বলেছিলাম না কোনো কিছু মশলাই লাগে না, তাই গোটা কাঁচা লঙ্কাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। এবারে গুঁড়ো লঙ্কা দেবো, গুঁড়ো লঙ্কা পরিমাণ মতো দেবো, হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। তাহলে বেগুনটা ভেজে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু লাল লাল করে ভাজবো না, বেগুনগুলো হালকা করেই ভেজে নেব। তো মাছ দিয়ে ঝোল হবে, ওই জন্য হালকা করেই ভেজে নেবো বেগুনগুলো। এবার বেগুন ভাজার তেলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো মাছগুলো কম কম করে হালকা হালকা করেই ভেজে নেবো। মাছ মাছ তো বেশি ভাজাই হয় না। মাছটা তো ভাজা হয়ে গেছে, মাছটা এবারে তুলে নেব।
এর মধ্যে দিয়ে দেবো মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিয়ে দিলাম। মেথিটা হয়ে গেছে। এবার কুমড়োটা দিয়ে ভেজে নেব। এবার কুমড়োটা দিয়ে ভেজে নেবো, দিলে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ করা, লবণ দেওয়া যে মশলার জলটা ছিল, মশলা করে রেখেছিলাম, সেই জলটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আর মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে, কত তেল ছেড়ে দিয়েছে দেখছো? কষানো তো হয়ে গেছে, কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। এটা হয়ে গেছে কষানো, তো এবার জল দিয়ে দিয়েছি। এটা পাতলা ঝোল হলে খুব সুন্দর স্বাদের খেতে হয়, ওই জন্য বেশি করে জল ঝোল করেছি, পাতলা ঝোল ভালোই লাগবে। এবারে ফুটে গেছে, এবার বেগুনটা আর মাছটা দিয়ে দেবো এর মধ্যে। এবার ভেজে রাখা মাছ আর বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো ঝোলের মধ্যে। পাতলা ঝোল তো খুব সুন্দর স্বাদের, অবশ্যই করে বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন কেমন সুন্দর স্বাদের। অনেক রকম রেসিপি তো করে খেয়েছেন, এই রেসিপিটা একবার অন্তত করে খেয়ে দেখবেন।